আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন আমলের পরীক্ষার জন্য। কি আমল করেছি জাহান্নাম থেকে নিজেও বাঁচতে পারলাম না, পরিবার আহাল পরিবারদেরকেও বাঁচাইতে পারলাম না, আমি নিজেও বাঁচতে পারলাম না, আমার গ্রামের মানুষগুলোকেও বাঁচাইতে পারলাম না। রমজান মাস এসেছে, আমলের মাস ছিল, আমল কি পরিমাণ আমল করেছো জানা নাই। এরে আল্লাহর বান্দারা, তওবা করে নাও। নিজের এত বেশি বড় বেঈমান বাবার কোনো সুযোগ নাই, নিজের এত বেশি দাপটশীল আর অহংকার করনেওয়ালা মানুষ বাবার কোনো সুযোগ নাই। কারণ তোমার আমার পূর্বে কত বড় বড় বেঈমানদেরকে আমার আল্লাহ চোখের সামনে ধ্বংস করে দিয়েছেন। কত বড় বড় টাকাওয়ালারা অহংকারী করে বলেছিল আমরা 60 বছর 150 বছর পূর্বে মারা যাব না, কিন্তু আমার আল্লাহ এদেরকে অল্প সময় দুনিয়ার জমিনে বাঁচানোর পর মৃত্যু দিয়ে দিয়েছে। কত বড় বেঈমান ওই ফেরাউন, ওই ফেরাউনকে আমার আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য একে ওই নীল নদের মধ্যে ফেলে দিয়ে তাকে মেরেছেন। আমার আল্লাহ এখনো পর্যন্ত মিশরের জমিনের মধ্যে তাকে জীবিত অবস্থায়, তাকে এমন এক অবস্থায় রেখে দিয়েছেন যে মানুষ তার থেকে শিক্ষা গ্রহণ করে নেয়। মনে করেছো না না এখন আমি মরবো না, না না, আর কত আশা করবা, আর কত নিজেকে নিয়ে স্বপ্ন সাজাইবা দুনিয়ার জমিনে। আমার আল্লাহ বলে এ দুনিয়াটা তোমার স্বপ্ন সাজাবার জায়গা না, আমি আল্লাহর জান্নাতে আসিয়া তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করবা। আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিন দিয়েছি আমল করে আমল করে জান্নাতটা কিনে নেওয়ার জন্য। আমি আল্লাহ তুমি যখন দুনিয়ার জমিনে কষ্ট করে নামাজগুলো পড়বা, রমজানের রোজাগুলো রাখবা, যাকাতগুলো আদায় করে দিবা, আমি আল্লাহ এর বিনিময়ে তোমাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিব। এরে আল্লাহর বান্দারা, এখনো সময় আছে। রমজান তোমরা পেয়েছো বড় বরকতের মাস, রমজান মাস তোমরা পেয়েছো, এটা হলো বড় বরকতের মাস, জাহান্নামের আযাব থেকে মুক্তির মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, মাফ চানেওয়ালা একটা মাস। আল্লাহ তোমার আমাকে রমজান দিয়েছেন, এটা হলো বড় সৌভাগ্যের বিষয়। এই সৌভাগ্যের বিষয় পাওয়ার পর যদি একে কাজে না লাগাইতে পারো, তাহলে তোমার আমার মতো কপাল পুরা আর কেউ হতে পারে না। দুনিয়ার জমিনের মধ্যে তাকা দেখো, আজও পর্যন্ত এমন ইতিহাস কম ঘটে নাই। তুমি আমি মনে করেছি যে না না, আমাদের হায়াত আর অনেক বেশি লম্বা, আমার হায়াত আবার আল্লাহ অনেক বেশি দিয়েছেন। না না, তোমার আমার সামনে কত মানুষের মৃত্যু হয়ে যাইতেছে। তাকায়ে যদি আমি দেখি তাহলে পুন্ডারের মধ্যে কত মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যায়, কত মানুষ পানিতে পড়ে মারা যায়, কত মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতেছে রে বাবা। আগুন একের পরে আগুন, আগুনের পরে আগুনের ভিতরে পড়ে পড়ে মানুষগুলো মারা যাইতেছে। কিছুদিন আগে আমরা তাকায় দেখলাম, যারা নেটের যুগের মানুষ তোমরাও তাকায় দেখেছো, এক সিএনজিওয়ালা ভাই সে সিএনজি চালাচ্ছিল, তার সন্তানরা বলেছিল, আরে আব্বা জান, তুমি যখন তোমার গাড়ি চালানো শেষে যখন বাড়ি পথে ফিরে আসবা, তখন আমাদের জন্য মজা বেশি করে মজা নিয়ে আসবা, আমি তোমার মজাগুলো না খাইয়া ঘুমাতে পারবো না, ঘুমাইতে যাবো। তারপর ওই সন্তান ওই সিএনজি চালক তার কার্যে যখন চলে গেল, ওই সময় তার সিএনজি চালক যখন তার কাজে চলে গেল, সিএনজি চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, হঠাৎ করে কেমন যেন নরপশুদের আক্রমণের কারণে সে বাঁচতে কোনো এক জায়গায় দৌড়াচ্ছে, হঠাৎ তার পেছনে কেমন যেন গাড়ি থেকে আগুনটা লেগে গেল, আর ওই বান্দা পুড়ে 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 কঙ্কাল হয়ে গেছে। তুমি আমি সবাই এই ঘটনা সমাজের সামনে বিক্ষমান হয়ে আছে। এখনো সময় আছে, তওবা করে নাও। এই সমস্ত ঘটনা আমাদের সামনে আমার আল্লাহ এমনি দেয় না, আমার আল্লাহ তোমাকে আমাকে এগুলো দিয়ে দিয়ে শিক্ষা গ্রহণ করাচ্ছে। আরে বান্দা তাকায় দেখ, কত মানুষ কত ভাবেই তো মারা যায়, তোমার আমার মৃত্যু যদি এখন এসে যায় কি করার আছে? আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন আমলের পরীক্ষার জন্য। কি আমল করেছি জাহান্নাম থেকে নিজেও বাঁচতে পারলাম না, পরিবার আহার পরিবারদেরকেও বাঁচাইতে পারলাম না, আমি নিজেও বাঁচতে পারলাম না, আমার গ্রামের মানুষগুলোকেও বাঁচাইতে পারলাম না। রমজান মাস এসেছে, আমলের মাস ছিল, আমল কি পরিমাণ আমল করেছো জানা নাই। রমজান মাস চাইয়া পাইয়া যদি আমল করে তোমার নিজের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করাইতে পারতা, এটা হলো তোমার আমার জন্য বরকতের মাস হিসেবে কায়েম ছিল। কিন্তু না না, আমরা তো পারি নাই। এরে আল্লাহর বান্দারা, তওবা করে নাও।
নিজের এত বেশি বড় বেঈমান বাবার কোনো সুযোগ নাই। নিজের এত বেশি দাপটশীল আর অহংকার করনেওয়ালা মানুষ বাবার কোনো সুযোগ নাই। কারণ তোমার আমার পূর্বে কত বড় বড় বেঈমানদেরকে আমার আল্লাহ চোখের সামনে ধ্বংস করে দিয়েছেন। কত বড় বড় টাকাওয়ালারা অহংকারী করে বলেছিল আমরা 60 বছর 150 বছর পূর্বে মারা যাব না, কিন্তু আমার আল্লাহ এদেরকে অল্প সময় দুনিয়ার জমিনে বাঁচানোর পর মৃত্যু দিয়ে দিয়েছেন। কত বড় বেঈমান ওই ফেরাউন, ওই ফেরাউনকে আমার আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য একে ওই নীল নদের মধ্যে ফেলে দিয়ে তাকে মেরেছেন। আমার আল্লাহ এখনো পর্যন্ত মিশরের জমিনের মধ্যে তাকে জীবিত অবস্থা, তাকে এমন এক অবস্থায় রেখে দিয়েছেন যে মানুষ তার থেকে শিক্ষা গ্রহণ করে নেয়। মনে করেছো না না এখন আমি মরবো না, না না, আর কত আশা করবা, আর কত নিজেকে নিয়ে স্বপ্ন সাজাইবা দুনিয়ার জমিনে। আমার আল্লাহ বলে এ দুনিয়াটা তোমার স্বপ্ন সাজাবার জায়গা না, আমি আল্লাহর জান্নাতে আসিয়া তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করবা। আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিন দিয়েছি আমল করে আমল করে জান্নাতটা কিনে নেওয়ার জন্য। আমি আল্লাহ তুমি যখন দুনিয়ার জমিনে কষ্ট করে নামাজগুলো পড়বা, রমজানের রোজাগুলো রাখবা, যাকাতগুলো আদায় করে দিবা, আমি আল্লাহ এর বিনিময়ে তোমাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিব। কিন্তু আমি তোমাকে বললাম রে বাবা, বৃদ্ধ হয়ে যাইতেছো, এখনো তো সিগারেট খাওয়াটা ছেড়ে দিতে পারলা না, বৃদ্ধ হয়ে যাচ্ছ, এখনো নামাজগুলো পড়তেই পারো না। কিভাবে নামাজ পড়তে হয়, রোজাগুলো কিভাবে রাখতে হয়, এগুলো এই জ্ঞান তোমার আমার ভিতরে নাই। এরে বান্দা, এখনো ফিরে আসার সময় বহুত কম। আজকে তোমাদের সামনে আমি বয়ান করতেছি, যদি আমার এই বয়ানের স্টেজ থেকে নেওয়ার পর কিছুক্ষণ পর খবর এসে যায় যে আমাদের সামনে এত সন্তান, কোন এলাকার সন্তান এসে আমাদেরকে বয়ান শোনাইছেন, এত মজার বয়ান শুনিয়েছেন, কিন্তু পরক্ষণে তোমাদের সামনে যখন খবর চলে আসবে Mainuddin Ahmed Shiraz দুনিয়ার জমিনে বেঁচে নাই।